Shyamoli, blue whale, এই হচ্ছে গ্রিন লাইন। এই হচ্ছে মধ্যে কি কি স্ন্যাক্স রয়েছে সেটাই তুলে ধরবো। এবং প্রথমেই আমি দেখাচ্ছি এনারা খুব সুন্দর, এখানে আপনারা টিভি দেখতে পাবেন, আর এটা হচ্ছে মাইক, হেডফোন, আর এই হলো সিট। আমরা পাচ্ছি এখানে একটা টিফিন, একটা
হাতে রয়েছে মাত্র কয়েকটা দিন, তার মধ্যেই পাহাড় থেকে ঘুরে আসতে হবে। না রয়েছে ট্রেনের টিকিট, তাহলে কিভাবে যাবেন? কত সহজে এই জার্নিটাকে আরও সুন্দর করে তুলবেন? কিভাবে বাসে সিট বুক করবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন, সমস্ত কিছুই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে ট্যুর প্ল্যানের এক থেকে দুদিন আগে বাসের টিকিট বুক করে নিতে হবে। বাস ছাড়ার টাইম অনুযায়ী পৌঁছে যেতে হবে ধর্মতলাতে।
যেমন ইজি রাইডের অফিস, আর এটা হচ্ছে পৌলমী। ঠিক এভাবেই কিন্তু আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। শ্যামলী, আর ওটা হলো এক্সপ্রেস লাইনের।
ধর্মতলা থেকে বেশিরভাগ বাসই শিলিগুড়ি যায়। আমাদের বাসটি ছিল Raipur Cruiser. ধর্মতলা বাস স্ট্যান্ডে বাসের সময় ছিল ঠিক সন্ধ্যে ছটায়, তার একটু আগেই চলে এসেছি।
সন্ধে ছটায় বাস কিন্তু আমাদের এখানে আসবে, আমরা ওয়েট করছি। এখন ঘড়িতে বাজে ঠিক পাঁচটা চল্লিশ, আর এই জায়গাটাতেই কিন্তু বাস আসবে। আপনারা অনেকেই থাকেন যে কোথায় কোন বাস, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম পৌলমী শ্যামলী পরিবহনের বাস স্টপগুলো। এখন আমরা দাঁড়িয়ে আছি রায়পুর ক্রুজারের জন্য। তো ঠিক এই জায়গাটাই কিন্তু বাস আসবে। আমরা যখন বাসে উঠবো সেটাও কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। আট নম্বর গেট, আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন পিয়ারলেস, ঠিক এর অপোজিটেই কিন্তু এই হলো পুরো বাস। লাগেজ রাখার পরে এইভাবে কিন্তু আপনাদেরকে টিকিট দিয়ে দেবে, যেটা আপনি যখন বাস থেকে নামবেন তখন কিন্তু এটা দেখালে আপনাদেরকে ব্যাগগুলো দিয়ে দেবে ফেরত। ঠিক এইভাবেই রাখা হচ্ছে।
ভলভো নাইন থাউজেন্ড সিক্স হান্ড্রেডের বিজনেস ক্লাসের এই বাসটি খুবই সুন্দর, খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন। বাসটির মধ্যে রয়েছে T V, wifi, headphone, charging point, আরও অনেক কিছু। বাসের মধ্যে বারো থেকে তেরো ঘন্টা কিভাবে কেটে যাবে বুঝতেই পারবেন না।
তো এখন আমরা উঠে পড়েছি বাসে এবং আমরা আমাদের সিটেও বসে পড়েছি। তো আমরা যে বাসে যাচ্ছি সেই বাস থেকে আমাদেরকে কিছু জিনিস প্রোভাইড করা হয়েছে, তার মধ্যে আমি দেখাবো টিফিন দেওয়া হয়েছে। এবারে আমি দেখাবো এর মধ্যে কি কি স্ন্যাক্স রয়েছে সেটাই তুলে ধরবো। এবং প্রথমেই আমি দেখাচ্ছি এনারা খুব সুন্দর একটা ব্যাগ দিচ্ছেন আমাদেরকে, এবং ব্যাগের মধ্যে কিন্তু ওনাদের লোগো রাখা রয়েছে, আপনারা দেখতে পাবেন। চলুন এবারে আমি ব্যাগটা ওপেন করি এবং এর মধ্যে কি কি রয়েছে সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরবো।
তো প্রথমেই যেটা পাচ্ছি সেটা হচ্ছে একটা বিসলারির জলের বোতল এটা। তারপরে রয়েছে আমাদের এখানে ফিফটি ফিফটি একটা বিস্কিট। আচ্ছা, এখানে রয়েছে একটা কুরকুরের প্যাকেট। আচ্ছা, এখানে রয়েছে একটা ক্যাম্পা। ব্যাস, এগুলোই হচ্ছে আমাদের বাস থেকে প্রোভাইড করা হয়েছে। তো এটা দিয়ে আপাতত শুরু করছি, তারপরে বিভিন্ন জায়গায় বাস স্টপ দেবে, সেখানে আমরা কি কি খাওয়া দাওয়া করবো এবং আপনারা কি কি খাওয়া দাওয়া করতে পারবেন সমস্ত কিছুই আমি তুলে ধরবো। এটা হলো সিঙ্গেল সিটের আর এটা হলো ডাবল সিটের। তো এভাবেই কিন্তু আমাদেরকে সুন্দর করে দেওয়া হয়েছে সাজিয়ে। এখানে দেখতে পাবেন আমাদের টিফিন রয়েছে, এখানে হেডফোন রয়েছে, আর এখানে টিভিও রয়েছে। আপনারা যখন টিভি দেখবেন, এই হলো টিভি, এখানে আপনারা টিভি দেখতে পাবেন। আর এটা হচ্ছে মাইক হেডফোন। আর এই হলো সিট। আমরা পাচ্ছি এখানে একটা টিফিন, একটা পিলো, আর রয়েছে আমাদের দেওয়া হয়েছে এখান থেকে একটা ব্ল্যাঙ্কেট টাইপের ছোট সিঙ্গেল। এখানেও কিন্তু দেখতে পাবেন ওনাদের বাসের নাম লেখা রয়েছে। বাস, এগুলোই কিন্তু আমাদেরকে প্রোভাইড করেছে বাস।
এখানে আপনারা আপনাদের পছন্দের মতো সমস্ত কিছুই দেখতে পারবেন। চাইলে ওয়াইফাই কানেক্ট করে আপনারা আপনাদের মতো পছন্দ মতো জিনিসও দেখতে পারবেন টিভিতে। এখানে রয়েছে কন্ট্রোল করার সুইচ। প্রথমে এটা আমাদেরকে প্রেস করতে হবে। এটা প্রেস করার পরে আমাদেরকে এই যে বাটনটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আমাদেরকে কন্ট্রোল করতে হবে। আমি জানি না কতটা বোঝানো যাচ্ছে। এই যে এই বাটনটা দেখছেন, এটা দিয়ে আমাদেরকে কন্ট্রোল করতে হবে, আর এটা দিয়ে আমাদেরকে অন করতে হবে। তারপরে বিভিন্ন যেগুলো আমরা দেখতে চাই সেটা আমরা এটা দিয়ে কন্ট্রোল করতে পারবো।
এখানে দেখতে পাবেন খেলা দেখা যাচ্ছে, আপনারা যেটা ইচ্ছা হবে সেটাই দেখতে পাবেন। আর আমি এখানে চালাচ্ছি কান্তারা মুভি। আমি কান্তারা মুভি দেখতে দেখতে আমার জার্নিটা শুরু করব। আপনারা আপনাদের মন পছন্দ মতো যেটা চান দেখতে পারবেন।
দেখতে পাবেন আমরা ক্রস করছি উল্টোডাঙা। এখন ঠিক ঘড়িতে বাজে ছটা সাতচল্লিশ। বাস কিন্তু একদম টাইমেই বেরিয়ে এসেছে, মানে টাইমেই ছেড়েছে একদম। তো সাতচল্লিশ মিনিট মতো লেগেছে আমাদের উল্টোডাঙা। বাস ছেড়েছে ঠিক ছটায়, আর এখন বাজে ছটা আটান্ন। আমরা রয়েছি এখন কেষ্টপুরে। আমি দেখাবো আপনাদেরকে এয়ারপোর্ট কটার মধ্যে পৌঁছচ্ছে, কারণ এই রাস্তাটাই একটু বরাবরই জ্যাম হয়, তবে এর পরের রাস্তাটা কিন্তু এতটা জ্যাম থাকবে না, তখন কিন্তু গাড়ির রেস উঠবে।
Esplanade থেকে বাস ছাড়ার পরে কোথায় কোথায় স্টপেজ দেবে, মানে আপনারা Esplanade ছাড়াও এই বাসে কোন কোন স্টপেজ থেকে উঠতে পারবেন সেটাই রয়েছে। Sealdah, Maniktala, Kankurgachi, Lake Town, Baguiati airport. যেমন আমরা এই মুহূর্তে কেষ্টপুর ক্রস করছি, তো এরপরেই কিন্তু রয়েছে বাগুইহাটি। তো আপনারা বাগুইহাটি থেকেও কিন্তু উঠতে পারবেন, এয়ারপোর্ট থেকে বিরাটি মোড়, মধ্যমগ্রাম, বারাসাত,
এইভাবে কিন্তু আপনারা এই সমস্ত স্টপেজ থেকে উঠতে পারবেন, মানে বুক করতেও পারবেন আপনারা। এবারে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে এই বাসে বুক করতে পারবেন সবথেকে সহজে।
সবার প্রথমে দেখাবো আপনাদের কিভাবে বাসের সিট আপনারা বুকিং করবেন। প্রথমেই কিন্তু আপনাদেরকে রেড বাসের এই অ্যাপসটা খুলে নিতে হবে। আপনারা চাইলে আরও বিভিন্ন অ্যাপস রয়েছে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন যে কোথায় কি বাস রয়েছে এবং তার কত টাকা কি প্রাইস রয়েছে। এভাবে কিন্তু আপনারা পরপর প্রত্যেকটি বাস পেয়ে যাবেন।
সবার প্রথমে আপনারা এখানে Esplanade লিখে দেবেন।
Esplanade লেখার পরে এখানে আপনারা যেখানে যাবেন, অর্থাৎ আমি যেহেতু সার্চ করে রেখেছিলাম তাই অপশানে চলে এসেছি ঠিক এই জায়গাটায় শিলিগুড়ি। আপনারা এখানে কিন্তু শিলিগুড়ি দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা দেখবেন কি কি বাস রয়েছে। সবার প্রথমে আরেকটা জিনিস বলে দিই, আপনারা কিন্তু অবশ্যই এখানে ডেটটা ঠিক করে নেবেন যে আপনারা কোন ডেটে যেতে চাইছেন। এখানে যাবেন, আপনারা ধরুন তিরিশ তারিখে যেতে চাইছেন নভেম্বরে, তো তিরিশ তারিখ এখানে দেবেন। দেওয়ার পরে সার্চ বাসে যাবেন, এখানে যাবেন। এখানে ক্লিক করার পরে আপনারা ঠিক দেখতে পাবেন কি কি বাস রয়েছে এবং এর মধ্যে কত কি প্রাইস রয়েছে সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন।
বাসের টিকিট ডিপেন্ড করে সিজনের ওপরে, তাই আপনারা অবশ্যই অ্যাপসে লক্ষ্য রাখবেন।
এটা
এটা হলো আমার ইউটিউব চ্যানেল। এখানে আমি আমার ইউটিউব চ্যানেলের কিছু ভিডিও দেখব। এই মুহূর্তে আমরা রয়েছি এয়ারপোর্টে। এয়ারপোর্ট দু নম্বর গেটের একদম কাছে। এখানেই কিন্তু বাস আমাদের দাঁড়িয়েছে। এখন ঘড়িতে বাজে ঠিক সাতটা সাঁইত্রিশ। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক দশটা চল্লিশ। এখন আমরা ঠিক পৌঁছে গেছি কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে, যেখানে সমস্ত বাস এসে দাঁড়িয়েছে। আপনারা দেখতে পাবেন, আপনারা সমস্ত রকমের বাস এখানে দেখতে পাবেন। গ্রিন লাইনের বাস থেকে শুরু করে শ্যামলী, ইজি রাইড, সমস্ত রকমের বাস কিন্তু এখানে দাঁড়িয়েছে। এটাই আমাদের সেই স্টপ যেখানে কুড়ি থেকে পঁচিশ মিনিট বাস দাঁড়াবে। এখানেই আপনারা আপনাদের ডিনারটা সেরে নিতে পারবেন। এখানে দেখতে পাবেন পর পর এভাবেই কিন্তু গাড়ি দাঁড়িয়ে রয়েছে। বেশিরভাগ সবই কিন্তু সবই শিলিগুড়ি যাওয়ার। এইভাবে দেখতে পাবেন পরপর বাস এখানে দাঁড়িয়ে রয়েছে। আপনারা এখানে রাতে ডিনারটা করে নিতে পারবেন। এবারে আমি কয়েকটা জিনিস আপনাদেরকে বলে রাখছি, সেটা হচ্ছে আপনারা যদি এখানে খাওয়ার অর্ডার দেন কুড়ি মিনিটের মধ্যে আপনাদেরকে খাওয়ার অর্ডার দিতে হবে। তো খাওয়ার অর্ডার নিয়ে কুড়ি মিনিটের মধ্যে আপনাদেরকে খাওয়া দাওয়া করে নিতে হবে, কারণ কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে বাস কিন্তু ছেড়ে চলে যাবে। তো অতএব সেরকমই দিতে হবে। আপনার সবথেকে সুবিধা হবে রুটি এবং চিকেন দেওয়া। তিন পিস রুটি এবং দু পিস চিকেন থাকবে, একশো দশ টাকা করে প্লেট পার হেড। আর আপনারা যদি ভাবেন বাড়ি থেকে খাবার নিয়ে এসে এখানে বসে খাবেন, সেক্ষেত্রে কিন্তু এটা এখানে অ্যালাউ হয় না। তো আপনাদেরকে এখানেই কিনে খাওয়া দাওয়া করতে হবে। এখানে দেখতে পাবেন হাত ধোয়ার জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। ঠিক এর পাশেই রয়েছে ওয়াশরুম, ছেলে এবং মেয়েদের।
এটা হলো গ্রিন লাইন বাস, আর তার পাশেই দেখতে পাবেন লোকনাথ রয়েছে। এর পাশে কিন্তু দেখতে পাবেন এটা হলো কালো সোনা, এবং তার ঠিক পাশেই রয়েছে আমাদের বাস, যেটায় আমরা এসেছি।
এখন আমরা ঢুকছি বহরমপুরে, অর্থাৎ আমরা মুর্শিদাবাদের মধ্যে কিন্তু একদম চলে এসেছি। পাবেন ঘড়ির কাঁটায় বাজে ঠিক বারোটা পঁয়তাল্লিশ। আমরা এখন বহরমপুর টোল পেরোচ্ছি। তো এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পেলেন বারোটা পঁয়তাল্লিশ বাজে। আমাদের বাস জার্নির টাইম হচ্ছে তেরো ঘন্টা দশ মিনিট। আমরা বাসে উঠেছিলাম সন্ধ্যে ছটায়, তো বেশ অনেকটাই সময় কেটে গেছে এবং আমরাও কিন্তু অলরেডি পৌঁছে যাচ্ছি অনেকটাই কাছে। এখন কিন্তু আমরা মুর্শিদাবাদে ঢুকছি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট আরেকটি জায়গায়।
এখন এই মুহূর্তে রয়েছি ভাগতিয়াতে। তো এখন বাজে পাঁচটা ঠিক পাঁচ। এখানে বাস দাঁড়াবে দশ মিনিট। সকালেই এই ভোরবেলাতে এখানে দাঁড়াচ্ছে, আর একদম কিন্তু এরপরে দাঁড়াবে শিলিগুড়িতে। এটাই লাস্ট স্টপেজ দাঁড়ানোর জন্য দশ মিনিটের। এখানে কিন্তু দেখতে পারবেন এক সে বাড়কার এক সব বাস রয়েছে। প্রথমে রয়েছে শ্যামলী, তারপরে ব্লু হোয়েল প্লাস, তারপরে রেখেছে এখানে গ্রিন লাইন, আর তার পাশেই রয়েছে আমাদের বাস। অসাধারণ, প্রত্যেকটা বাস দাঁড়িয়েছে, অসাধারণ লাগছে দেখতে জায়গাটা। আর এখানে রয়েছে চায়ের জায়গা, আপনারা সকালে কিছু চা মানে খাওয়া দাওয়া করে নিতে পারবেন এখানে। এই হচ্ছে শ্যামলী, ব্লু হোয়েল, এই হচ্ছে গ্রিন লাইন, এই হচ্ছে রায়পুর বাস।
পাঁচটা পাঁচে এখানে বাস স্টপ দিয়েছিল, তো এখন বাজে ঠিক পাঁচটা ষোলো। এই মুহূর্তে কিন্তু দেখতে পাবেন বাসটা ছেড়ে যাচ্ছে। তো ঠিক দশ মিনিটই বাস কিন্তু এখানে ওয়েট করেছে, এরপরে কিন্তু একদম হল্ট করবে শিলিগুড়িতে। আস্তে আস্তে কিন্তু দেখতে পাবেন দিনের আলো ফুটে উঠছে, আর যত টাইম যাচ্ছে আমরা কিন্তু একদম শিলিগুড়ির কাছাকাছি চলে আসছি।
Good morning. এখন ঘড়িতে বাজে ঠিক সাতটা কুড়ি, আর আমরা চলে এসেছি একদম শিলিগুড়ির কাছাকাছি। আর দশ মিনিটের মধ্যে কিন্তু আমরা নেমে যাব শিলিগুড়িতে। তারপরে আমরা কিভাবে যাচ্ছি সমস্ত কিছুটাই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। কত সহজে আপনারা এই ট্রিপটা আরও সুন্দর করে তুলতে পারবেন। তাহলে চলুন দেখা হচ্ছে একদম নিচে গিয়ে। এখন এই মুহূর্তে রয়েছে শিলিগুড়ি বাস স্ট্যান্ডে, সাতটা পঁচিশ বাজে। তো বাস কিন্তু একদম ডট টাইমেই পৌঁছে গেছে। তো এবারে আমরা ওয়েট করছি আমাদের গাড়ির জন্য, সামনেই রয়েছে আমাদের গাড়ি।
এইভাবেই তেরো ঘন্টা দশ মিনিটের জার্নি শেষ হলো। আশা করছি আপনাদের পুরো ডিটেলসে আমি বলতে পারলাম যে কিভাবে আপনারা বাস বুকিং থেকে শুরু করে বাস জার্নি পুরোটাই খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন।
শিলিগুড়ি বাস স্ট্যান্ডেই রয়েছে কিন্তু এই বাসেরও কাউন্টার, আপনারা চাইলে এখান থেকে বাসের টিকিট কেটে রিটার্ন করতে পারবেন।
এই হলো শিলিগুড়ি বাস স্ট্যান্ড। আপনারা যে কোনো শিলিগুড়ি আসার বাস ধরলে আপনাদেরকে ঠিক এই জায়গাটিতেই নামিয়ে দেবে। শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে দার্জিলিং, সিকিম অথবা গ্যাংটক যাওয়ার যে কোনো গাড়ি পেয়ে যাবেন। আপনারা চাইলেই আগে থেকে বুকিং করে নিতে পারেন অথবা বাস স্ট্যান্ডে নেমেও গাড়ি পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা হবে না। তবে অবশ্যই দাম দর করে নেবেন। আমাদের গাড়ি আগে থেকেই বলা ছিল। আর মাত্র কয়েক ঘন্টা, তার মধ্যে পৌঁছে যাব পাহাড়ের মধ্যে। রাস্তার পাশেই রয়েছে প্রচুর চা বাগান। চা বাগানের দৃশ্য উপলব্ধি করতে করতে পৌঁছে যাবেন একদম পাহাড়ের কাছে।
ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে, আমরা অনেকটাই কাছে চলে এসেছি এই মুহূর্তে।
ধর্মতলা থেকে শিলিগুড়ি আসতে বাসে খরচ পড়েছে চোদ্দোশো টাকা। এই ছিল ধর্মতলা থেকে শিলিগুড়ি আসার বাস জার্নি। আশা করছি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে একদম পাহাড়ে।